আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বাড়ির আশেপাশে এই গাছগুলো চাষ করে থাকি। বন্ধুরা, আপনারাও কিন্তু চাইলে এই গাছগুলো কিন্তু বাড়ির আশেপাশে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং পতিত ক্ষেতের আশেপাশে কিন্তু চাষ করতে পারেন। বন্ধুরা, এই গাছ চাষ করে কিন্তু বন্ধুরা আমরা কিন্তু আমরা এই কৃষিকাজগুলো করে থাকি। এই এটার নাম হচ্ছে ফুলকপি গাছ। এই ফুলকপির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। এই যে ফুলকপির পাতা কিন্তু আমার হাতেই দেখতে পাচ্ছেন। এই ফুলকপিগুলো খেলে কিন্তু বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। বন্ধুরা, এই অত্যন্ত উপকারী এই ফুলকপিগুলো কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকে। তো আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই ফুলকপিগুলো কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা, কারণ আমরা নিজেরাই কিন্তু ফুলকপি চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু এই ফুলকপিগুলো চাষ করতে পারেন, কারণ গ্রামগঞ্জের কৃষকরা কিন্তু বাড়ির আশেপাশে খুব সহজে কিন্তু এই ফুলকপি চাষ করে থাকে। তো আপনারাও চাইলে কিন্তু খুব সহজেই কিন্তু ফুলকপিগুলো চাষ করতে পারেন বন্ধুরা। আমরা নিজেরাই কিন্তু এই ফুলকপি চাষ করে থাকি, আপনারাও চাইলে কিন্তু ফুলকপি চাষ করতে পারেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন, কারণ ফুলকপি আমরা গরুকে খাওয়াই। এই ফুলকপি খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। ফুলকপির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ফুলকপির পাতা আমার হাতে। এই ফুলকপির পাতাগুলো আপনারা চাইলে গরুকেও খাওয়াতে পারবেন এবং চাইলে আপনারা শাকভাজি করেও খেতে পারেন বন্ধুরা। এই গাছগুলো দেখে নিন আপনারা, ফুলকপি এবং ফুলকপির পাতাগুলো আপনি দেখে নিন। এই ফুলকপি কিন্তু শীতকালের সবজি। এই সবজিগুলো কিন্তু চাষ করার জন্য আগে জমিতে চাষ করতে হবে এবং জমিতে আগে লাঙ্গল দিয়ে অথবা ট্রাক্টর দিয়ে চাষ করার পর আপনারা যদি এই গাছের বীজ হাট বাজার থেকে আপনারা কিনে আনার পর যদি আপনারা এই গাছের বীজগুলো যদি জমিতে যদি আপনারা রোপণ করেন, তাহলে দেখবেন যে আপনাদের এই ফুলকপিগুলো খুবই সুন্দর এবং ভালো হবে বন্ধুরা। এবং সেই ফুলকপিগুলো কিন্তু আপনারা চাইলে নিজেরাও খেতে পারবেন এবং চাইলে কিন্তু আপনারা বাজারে বিক্রিও করতে পারেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী এই ফুলকপিগুলো কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরা কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকে। তো এই ফুলকপি চাষে তেমন কোনো খরচ নেই, অল্প খরচে চাইলে কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরা কিন্তু বাড়ির আশেপাশে ফুলকপিগুলো চাষ করে থাকে। তো দেখে নিন বন্ধুরা, এই ফুলকপির পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। এই অত্যন্ত উপকারী ফুলকপি এবং ফুলকপির পাতার বীজ আমরা নিজেরা কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরা বাড়ির আশেপাশে চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু খুব সহজেই চাষ করতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই ফুলকপিগুলো, ফুলকপি খেলে কিন্তু আমরা নিজেরাও উপকার পাই, আপনারাও চাইলে কিন্তু উপকার পেতে পারেন। তো বন্ধুরা, যদি আমাদের এই ফুলকপি চাষের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।